শাহাবুদ্দিন ভাই, থ্রি পিস ব্যবসায় যেহেতু একদম সিজন খুবই কাছাকাছি চলে আসতেছে, তো ব্যবসায়ীদের একটা প্রশ্ন থাকে যে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা করবে এবং কোন প্রোডাক্ট গুলো সেল করে তারা একটু বেশি লাভ করতে পারবে।
জি
তো এই ধরনের কোনো আইডিয়া কি Top eight Collection থেকে দর্শকদের দিতে চাচ্ছেন নাকি?
ভাই, Top eight Collection মানে একটা প্রস্তুতকারক, আর প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে হলে আপনার আমরা যারা পাইকারি সেল করি, যেহেতু মিনিমাম আমাদের থেকে নিয়ে দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবে
মানে বাইরে তো হাজারো পাইকারি থ্রি পিসের দোকান রয়েছে, সবাই পাইকারি সেল করে।
অবশ্যই। জি
তো আপনারা হচ্ছে বিশেষত্ব নিজেরা প্রস্তুতকারক, যার কারণে প্রতি পিসে পাইকারিতে আপনি দুই তিনশো টাকা কম।
প্রস্তুতকারক ভাইয়া, এটা দুই থেকে তিনশো টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কেনাতেই যারা লাভ করে ব্যবসা করতে চান তো তারা চলে আসতে পারেন Top eight Collection-এ।
জি
দেখেন নতুন অসংখ্য ডিজাইন কিন্তু চলে আসছে। আজকে এই ডিজাইন গুলো দেখবো ভাই না?
ইনশাল্লাহ ভাই। আর নতুন কাস্টমারকে আমি উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের থেকে সামনে একদম নিকটে হচ্ছে রমজান মাস, এখনই আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে স্টক করবে, যেহেতু এখন এখন স্টক করা মানে দুই থেকে তিনশো টাকা লাভ বেশি করা, তার জন্য আমাদের Top eight Collection নিজস্ব একটা পেজ পেজ অবশ্যই খেয়াল রাখবেন, এটা অবশ্যই স্ক্রিনশট নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খাদি একটা ব্র্যান্ড।
খাদি।
জি সম্পূর্ণ ভাইয়া একদম নিউ কালেকশন, Top eight Collection প্রতিদিন যেভাবে নিউ নিউ কালেকশন নিয়ে আসে আজকেও নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
দেখেন অসাধারণ ডিজাইন ভাইয়া, দেখেন অল ওভার বডিতে কাজ, প্লাস বুকে কাজ করা হচ্ছে আরম প্যাটেলের মতো কাজ করা, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, প্লাস নিচে দামানটা দামানটা দেখেন, দামানেও কাজ,
এটা কি অল ওভার বডিতে কাজ নাকি ভাই? এটা কি বোর্ডিং এর উপরে নিচে প্যানেলে কাজ হবে নাকি?
চিকেনের মধ্যে কাজ করা, প্লাস আপনারা পাচ্ছেন হাতের মধ্যেও কাজ ভাইয়া, হ্যাঁ হাতের মধ্যেও কাজ পাচ্ছেন, হ্যাঁ অল ওভার বডিতে কাজ, সম্পূর্ণ ব্যাক ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
হাতেও কাজ থাকবে নাকি? মানে অল ওভার বডিটাই ড্রেসটাই কাজের উপরে,
আর এছাড়া আপনি পাচ্ছেন হচ্ছে ওন্নাটা মাশাআল্লাহ, ওন্না হবে সম্পূর্ণ কাটার করা।
মানে বেশ চমৎকার ডিজিটাল প্রিন্ট,
এই টপের কালেকশন প্রতিদিন আপনাদেরকে, যেহেতু সামনে নিকটে রমজান মাস, এখন থেকে প্রতিদিন আপনারা নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন প্রতিদিন ইনশাআল্লাহ।
মানে প্রতিদিন নতুন ডিজাইন চলে আসছে।
এখন থেকে প্রতিদিন আসবে। আর প্রতিদিন আপনারা যেহেতু আমাদের অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন, আমাদের Top eight Collection নিজস্ব পেজ, ওই পেজে চলে গিয়ে আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, প্রতিদিন আপডেট কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দোপাট্টাটা বেশ চমৎকার।
দেখেন দুই পাশে কাটার করা ভাইয়া।
এগুলো কালার হবে কয়টা ভাই? এটা তো
ভাইয়া এগুলো কালার হবে মাত্র চারটা করে কালার হবে, আপনারা সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভাইয়া, এটা অবশ্যই খেয়াল রাখবেন। মাত্র চারটা, আপনারা চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
মানে মাত্র চারটাও নিতে পারবে আপনাদের কাছ থেকে নাকি? আচ্ছা
তারপরে নেক্সট আমি আরেকটা চলে যাই, একদম তাওয়াক্কাল একটা ব্র্যান্ডের সম্পূর্ণ আজকে লঞ্চ করছে ভাইয়া। হ্যাঁ জি, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে whatsapp number, সেখানে স্ক্রিনশট দিয়ে আমাদের নক দেন, আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাওয়াক্কালে নাকি?
দেখেন ভাইয়া বুকে কাজটা দেখেন অসাধারণ ভাইয়া, দেখার মতো সম্পূর্ণ সুতোর কাজ। দেখেন কাছের থেকে জুম করে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মানে এটা বুকের মধ্যে অল ওভার একদম এমব্রয়ডারি সুতোর কাজ এবং নিচেও তেমন মানে ডাবল প্যানেল রয়েছে নাকি?
জি ডাবল প্যানেল, একটা হচ্ছে আপনার গিয়ে কাজ করা, প্লাস আপনার চিকেনেরও কাজ করা ভাইয়া, ডাবল প্যানেল ভাইয়া। আর ব্যাক পোর্শনটা দেখেন ভাইয়া ডিজিটাল প্রিন্টের মধ্যে,
চিকেনেরও কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি?
হ্যাঁ, যত মোটা হোক বানানোর পরে এগুলো কাপড় বাজবে ভাইয়া। হ্যাঁ, ওটা অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা, এটা দোপাট্টাতে কি কাজ হবে নাকি ভাই?
আর ইনশাল্লাহ ভাই দোপাট্টার মধ্যেও কাজ হবে, অসাধারণ ডিজাইন ভাই। লুক টপের কালেকশন এখন সামনে সিজন রমজান মাস, লুক আসবে একদম নতুন নতুন, একদম নতুন নতুন লুক ভাইয়া।
ওরে দেখেন দর্শক, একদম ইউনিক ডিজাইন কিন্তু প্রতিনিয়ত টপের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
কাছের থেকে জুম করে দেখান, একে দেখান ভাই। সবাই তো কাটওয়ার্ক দেয়, এটা কাটওয়ার্কের মধ্যে একদম আপডেট, যেটাকে বলে ফ্যান্সি ডিজাইন।
মানে অরিজিনাল তাওয়াক্কালের হুবহু মানে প্রোডাক্টে এটা রয়েছে নাকি?
জি হুবহু ভাই, বাইরে এগুলো নিয়ে বলে অরিজিনাল, কিন্তু টপের কালেকশন যেটা যেটা বলে সেটাই করে। এটা মাস্টার কপি ভাইয়া, যেটা হুবহু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম কমের মধ্যে পেয়ে যাবে রিজনেবল প্রাইসে।
ইনশাল্লাহ আমাদের মাত্র চারশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। তারপরে এরপর আগে একটু যদি ধারণা নিতে চান তাহলে পনেরোশো টাকার নিচে, এটাও ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এক্সাক্ট প্রাইসটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যে দেওয়া আছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি অবশ্যই ভাই, এটা কালার মাত্র দুইটা করে কালার, মাত্র দুই পিস নিতে পারবেন আপনি, অনলি দুইটা কালার ভাইয়া।
অনলি দুইটা কালার। আচ্ছা, একদম ক্ষুদ্র ব্যবসায়ী থেকে নিয়ে বড় ব্যবসায়ীরা মানে বেশি ডিজাইন নিতে পারবে, সেইভাবে অল্প কালার দিয়ে আপনারা প্রোডাক্টগুলো দিচ্ছেন।
অবশ্যই ভাইয়া, জি অবশ্যই অবশ্যই ভাই, যারা নতুন অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, ভাইল বাড়াইতে চায়, আমাদের কাছে দুইটা চারটা ডিজাইন নিতে পারবেন। এটা এটা হচ্ছে নিউ কালেকশন, দেখেন দাস্তান, একদম দাস্তান কালেকশন দেখেন, একদম কটনের মধ্যে ভাইয়া, সম্পূর্ণ সুতোর মধ্যে কাজ করা।
দস্তানের নাকি? আচ্ছা, দেখি কালেকশনটা দেখি।
কাজটা কাছে থেকে জুম করে দেখান ভাইয়া, নাহলে বুঝতে পারবেন না সুতোর কাজ।
আচ্ছা, এটা সুতোর কাজ এবং সিকোয়েন্স একটা কম্বিনেশন নাকি ভাই?
জি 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 ভাইয়া, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে দামানটা হবে অনেক সুন্দর, দেখেন দামানটা দেখেন।
এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের দামানেও কিন্তু একটা চমৎকার লেসের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি প্লাস ওড়না পাচ্ছেন একদম কটনের মধ্যে, দুই পাশে কাটওয়ার্ক করা, দেখেন অসাধারণ ডিজাইন।
ওড়নাগুলো তো এক একটা এক এক ডিজাইনের মধ্যে সুন্দর ডিজাইন নাকি?
এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন ভাইয়া, এক একটা এক এক কাজ ভাইয়া।
আচ্ছা, এটা ফুলের যে থ্রি ডি প্রিন্টটা, এটা কিন্তু আপনি একদম মানে খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করা এবং দুই পাশে কাটওয়ার্ক থাকবে নাকি?
হ্যাঁ জি, দুই পাশে কাটওয়ার্ক থাকবে ভাইয়া। হ্যাঁ, এটা কালার হবে মাত্র চারটা করে পাবেন, এটা কালার চারটা, আপনি চারটা নিয়ে ব্যবসা শুরু করেন ভাইয়া।
আচ্ছা, এটা কালার হবে কত? দেখেন একদম কম কালার নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করার একদম সুবর্ণ সুযোগ পাচ্ছেন টপ এইট কালেকশনে।
জি অবশ্যই।
আর
এখন কাস্টমাররা শুধু বলে ভাই আপনারা প্রতিদিন প্রোডাক্ট দেন, কিন্তু আমাদের কিছু পেজে যারা বড় বড় পেজ নিয়ে কাজ করতেছে তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, এটা হচ্ছে নিউ জেনারেশন, বড় বড় পেজ যারা নিয়ে কাজ করতে চান তাহলে এগুলো প্রোডাক্ট নিয়ে কাজ কাজ করবেন, মিনিমাম চার থেকে পাঁচশো টাকা প্রোডাক্টে লাভ করতে পারবেন, এটা বলে দেয় ইনশাল্লাহ।
পার পিসে নাকি?
জি নিউ জেনারেশন অবশ্যই ভাই, দেখেন অসাধারণ ডিজাইন ভাইয়া, অসাধারণ দেখেন।
আচ্ছা, কেনাতে তো লাভ করতেছেন এবং পার পিসে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে লাভ করার গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই।
অবশ্যই ভাইয়া টপের কালেকশন যেটা বলে সেটাই করে ইনশাল্লাহ।
দেখেন কালেকশন দেখেন।
লুকটা দেখেন, কালেকশন দেখেন ভাইয়া, দামানটা দেখেন ভাইয়া, দামানটা দেখেন, দামানটা দেখেন।
আচ্ছা, দামানটা কি ভাই একদম আহ, আপনার ট্রান্সপারেন্টের মধ্যে নাকি?
জি জি ভাইয়া
আর খুবই ভারী একটা কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। প্লাস এটার মধ্যে পাচ্ছেন আবার কাজ করা, যেহেতু সেলোয়ারে পাচ্ছেন কাজ, অসাধারণ ভাইয়া।
স্যালোয়ার কাজ থাকবে নাকি?
জি সেলোয়ার কাজ থাকবে।
দেখেন এমব্রয়ডারির মধ্যে স্যালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়না
ওন্না দেখেন ভাই, ওন্নার লুক দেখেন ভাইয়া। এখন সামনে ভাইয়া নিকটে রমজান মাস, এখন প্রতিদিন আপনারা আপডেট কালেকশন পাবেন। দেখেন ওন্না দেখেন, দুই পাশে কাটার করা, প্লাস লম্বা জরি ওয়ার্ক, প্লাস সম্পূর্ণ কাজ করা।
একদম চমৎকার নাকি?
সঙ্গে সঙ্গে আপনারা স্ক্রিনশট অবশ্যই রাখবেন, যেহেতু আমাদের যখন এই ভিডিওটা ছাড়া হয় এক থেকে দুই দিনে প্রত্যেকটা প্রোডাক্ট সোল্ড হয়ে যায়। আর যারা আপনারা নিউ বিজনেস করতে চাচ্ছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যেহেতু টপ এইট কালেকশন আমাদের ঢাকা মানে লোকেশন হচ্ছে, টপ এইট কালেকশন লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম online shop top eight collection, lion tower লিফটের সেভেন। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।